আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, সবাই কেমন আছেন? আমি মনোয়ার হোসেন, আমি আবার চলে আসি ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ড থেকে। গত সপ্তাহে আমি চায়নাতে ছিলাম আমাদের ব্যাকবোন স্মার্ট বোর্ডের ফ্যাক্টরিতে। সেখানে আমরা অত্যাধুনিক ফিচার এবং হার্ডওয়্যার পার্টের যে আপডেটেড সেটা নিয়ে আমরা কাজ করেছি। তো অলরেডি আমাদের প্রোডাক্টস কিন্তু বাংলাদেশে চলে আসছে, আপনারা খুব সহজেই এখন আপডেটেড প্রোডাক্টসগুলো পাবেন। সেই সাথে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস মজা বুক সফটওয়্যার, সেটাও কিন্তু আপডেটেড মডিউলসগুলো নিয়ে চলে আসছি। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একদম স্কুল লেভেলে কেজি ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টরা কত সুন্দর করে থ্রি ডিতে বই পড়তে পারবে এবং টিচাররা স্টুডেন্টদেরকেও আসলে থ্রি ডি বই তুলে ধরতে পারবে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে ক্লাস সিক্সের আমি একটা বিজ্ঞান বই নিয়েছি। আমার কেন যেন মনে হলো যে স্কুল লেভেলে স্টুডেন্টস বা বাচ্চাদেরকে একদম সায়েন্সটাকে প্রাইমারি লেভেল থেকে যদি আমরা তুলে ধরতে পারি তাহলে সবচেয়ে বেস্ট হয়। আমি সিক্সের একটা বই নিয়েছি। সো এই বইতে আমি পঞ্চম অধ্যায়ের একটা পার্ট পুরাটা দেখিয়েছি যে কিভাবে ক্লাস সিক্সের বিজ্ঞানের বইটাকে থ্রি ডিতে তৈরি করা যায়। কেমন আমি অলরেডি তৈরি করেছি, দেখেন এখানে দেখতেই পাচ্ছেন যে এনসিটিবির একটা বই এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সালোক সংশ্লেষণ। সুপ্রিয় দর্শক, এখানে আমি বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একজন টিচার জাস্ট সালোক সংশ্লেষণের পার্টটা নিয়ে পড়াবে। আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা বড় হয়ে আসছে। মূল প্রশ্ন হচ্ছে সেটা না, সালোক সংশ্লেষণে কয়েকটা পার্ট আছে। সালোক সংশ্লেষণ কি, তারপরে হচ্ছে তার আগে দেয়া আছে উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে, এরপরে হচ্ছে সালোক সংশ্লেষণের কিভাবে ঘটে। এই প্রত্যেকটা পার্ট বোঝানোর জন্য আমি এখানে বাংলা যে জিনিসগুলো আছে এগুলাকে ব্যাখ্যা করবো একদম থ্রি ডি সিমুলেশন দিয়ে। এআই আমাকে কিন্তু এই জিনিসগুলো তৈরি করার জন্য হেল্প করেছে। চলে আসেন, আমি যখন এখানে ক্লিক করছি দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে একটা গাছ। এখন আপনি এজ এ টিচার চিন্তা করলেন, আপনি এই যে সালোক সংশ্লেষণটা পড়াচ্ছেন এখানে কত সুন্দর করে খাদ্য গ্রহণে জীবের বৈচিত্র্যতা আমরা দ্বিতীয় অধ্যায়ে পড়েছি এবং পঞ্চম অধ্যায়ে উদ্ভিদ নিয়ে যখন পড়াচ্ছেন ক্লাসরুমে জীবন্ত আপনি একটা উদ্ভিদ নিয়ে চলে আসছেন। কিন্তু দেখেন এর চেয়ে আর ম্যাজিক কি হতে পারে? একটা উদ্ভিদ, উদ্ভিদের কাণ্ড, পাতা, তারপরে হচ্ছে সে কিভাবে মাটি থেকে রস নিতে পারে, সেই জিনিসগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন কত সুন্দর করে এটা উদ্ভিদের আমার গ্রোথ সাইডটা যদি আমরা দেখানোর চেষ্টা করি যে কিভাবে উদ্ভিদটা গ্রোথ হচ্ছে।
এরপরে দেখেন কিভাবে আসলে কাজগুলো করছে একদম ক্লাস সিক্স লেভেলে। এটাকে যখন আপনি দেখানোর চেষ্টা করছেন, ওর ব্রেনের সিমুলেশনটাই তো অন্যরকম একটা তৈরি হবে যে আসলে বিজ্ঞানটা কি, কিভাবে শিখতে হবে। সুপ্রিয় দর্শক, আমি যখন পাতাতে চলে যাচ্ছি, দেখেন পুরো একটা পাতাকেও কত সুন্দর করে এখানে ব্যাখ্যা করা যাচ্ছে। তার মানে কি, সালোক সংশ্লেষণ যখন ব্যাখ্যা করা হচ্ছে, অবভিয়াসলি কি কি চলে আসতেছে, গাছের পাতার মধ্যেই তো সালোক সংশ্লেষণ ঘটতেছে সূর্যরশ্মি থেকে। সেই আপনারা টিচার, আপনারা এই পার্টটা ব্রিফ করবেন, আমি জাস্ট শুধু দেখানোর চেষ্টা করেছি যে ক্লাসে একজন সিক্সের বাচ্চাকে পড়ানোর জন্য আপনি কত সুন্দর করে এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারবেন। কেমন? এরপরে এটা চলে গেল। আমি সেকেন্ড থ্রি ডি যদি ক্লিক করি, দেখেন কি চলে আসছে। আমি সেকেন্ড থ্রি ডিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সালোক সংশ্লেষণ চলে আসছে। কেমন? সুপ্রিয় দর্শক দেখেন এটা কিভাবে ঘটে সেই পার্টটা কিন্তু সুন্দর করে দেখানো হয়েছে। ওয়াটার, আমার গ্লুকোজ, সানলাইট, কার্বন ডাইঅক্সাইড। আমার মনে হয় যে এইভাবে যদি আপনারা স্টুডেন্টদেরকে ক্লাসরুমে সুন্দর করে দেখাতে পারেন ওই সালোক সংশ্লেষণ কি, কিভাবে ঘটে, এর কার্যকারিতা কি, স্টুডেন্ট তার মতো করে কিন্তু সে ব্যাখ্যা করতে পারবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে স্যার আপনারা মুখস্থ দিন শেষ করে দিয়ে স্টুডেন্টসদেরকে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোর সাথে কিভাবে ম্যাচ করা যায় সেই কন্টেন্ট দিয়ে, সেই জিনিসগুলো দিয়ে আপনারা স্মার্ট বোর্ডে মজা বুকের মাধ্যমে পড়াতে পারেন। কেমন? আমি যদি ফটোসিনথেসিসটাকে ক্লিক করি, দেখেন কিভাবে ফটোসিনথেসিসটা ঘটছে, দেখা যাচ্ছে কত সুন্দর করে কিন্তু আমি এটাকে সেল সেল যদি নিয়ে দেখাই, সেলটাও কিন্তু চলে আসছে। শুধু কি তাই, আমি যদি আরো চিন্তা করি যে এর আর পার্টে কি আছে, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন ভিডিও চলে আসতেছে, যে কত সুন্দর করে একটা পাহাড়ে নিয়ে চলে যাচ্ছে, কিভাবে স্টুডেন্টদেরকে বাইরের দেশের শিক্ষকরা আসলে কিভাবে তাদেরকে একটা এক্সপেরিমেন্ট করায়, কত সুন্দর করে এই জিনিসগুলো কিন্তু একটা ভিডিও পর্যন্ত দেখানো হচ্ছে। সো আপনারা খুব সহজে ব্যাকবোন স্মার্ট বোর্ডের সাথে কানেক্ট হয়ে যান। আমি এখানে যদি একটা থ্রি ডি ক্লিক করি, আমাকে কি দেখাবে দেখেন, যখন সালোক সংশ্লেষণ আমরা কি পড়েছি দেখেন, গ্লুকোজ, ঠিক আছে, ক্লোরোফিল কিভাবে তৈরি হচ্ছে, যেহেতু ক্লোরোফিলের কথা এখানে বলা আছে, এই জায়গায় কিন্তু সবুজ প্লাস্টিক সালোক সংশ্লেষণ, এই যে গ্লুকোজ উৎপন্ন করছে, ক্লোরোফিল তৈরি হচ্ছে, সেই পার্টটাও কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে, কত সুন্দর করে দেখানো যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি যদি এটাকে বড় করে দেই, ঠিক আছে, প্রত্যেকটা পার্ট দেখেন ক্লাস সিক্সের বাচ্চাকে আপনি খুব সহজেই এই জিনিসগুলো দিয়ে যদি তুলে ধরতে পারেন, তার ব্রেনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো একদম আটকে থাকবে, তাকে মুখস্থ করার প্রয়োজনই নেই। কেমন? আমি যদি নেক্সটে চলে যাই, সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় যে এখানে কি আছে। আমি যখন নেক্সটে চলে আসলাম, সেম জিনিস সালোক সংশ্লেষণ এখানে পদ্ধতি আপনি ব্যাখ্যা করতে পারছেন যে সালোক সংশ্লেষণ পদ্ধতি কি, কিভাবে কাজ করে। ক্লিক করার সাথে সাথে কিন্তু কিভাবে কার্বন ডাইঅক্সাইড যাচ্ছে, এই যে স্টোরিটা পুরো দেখেন একটা ল্যাবের মধ্যে নিয়ে চলে আসতেছে আমাকে। সুপ্রিয় দর্শক, কত সুন্দর না এই জিনিসটা? আপনারা নিজেরাই চিন্তা করেন যে এই পিকচার এইটার সাথে এর তফাৎটা কোথায়, কত সুন্দর করে এই সামঞ্জস্যটা দেখানো হয়েছে। সো আমি শুধু একটাই রিকোয়েস্ট করব, আপনারা মজাবুকের সাথে কানেক্ট হয়ে যান এবং খুব সহজেই স্টুডেন্টদেরকে দেখেন। আমি যখন ক্লিক করছি এটা কিন্তু বড় হয়ে চলে আসলো। That means আপনার ক্লাসরুমের পিছনেও যদি থাকে স্টুডেন্টরা, তারাও কিন্তু এটা ইজিলি দেখতে পাচ্ছে। ব্যাকবোন স্মার্ট বোর্ডের এইগুলো হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। অন্য স্মার্ট বোর্ডে কিন্তু আপনি এই জিনিসগুলো কখনোই দেখাতে পারবেন না। সবচেয়ে ম্যাজিক হচ্ছে যে আমি এই যে এখান থেকে একটা টেস্ট টিউব নিচ্ছি, আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার কাছে মনে হচ্ছে যে আমি টেস্ট টিউবটাকে দেখাতে চাই। সো এটাকে বড় করতে চাইলে আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে ছেড়ে দিচ্ছি, আমার কিন্তু টেস্ট টিউবটা চলে আসছে। অক্সিজেন, বুদবুদ, টেস্ট টিউব, বিকার, পানি, ফানেল, এই যে পার্টগুলো, প্রত্যেকটা বিষয় আপনি স্টুডেন্টদেরকে খুব সহজেই এই জিনিসগুলো নিয়ে ব্যাখ্যা করতে পারবেন। শুধু তাই না, জীবজগতের সালোক সংশ্লেষণের যে গুরুত্ব বা তাৎপর্য, পরিবেশ গ্যাসের বিনিময়, জীবাশ্ম জ্বালানি, এই যে পার্ট, প্রত্যেকটা পার্টে কিন্তু আমি যখন এখানে ক্লিক করতেছি কি চলে আসছে দেখেন, কার্বন সাইকেল চলে আসছে। তার মানে ক্লাস সিক্সের একজন স্টুডেন্টকে আপনি উদ্ভিদ শিখাচ্ছেন, সালোক সংশ্লেষণ শিখাচ্ছেন, কার্বনের যে জ্বালানি সেই পার্টটাও কিন্তু চলে আসছে। এবং আমি কিন্তু বলতেছি যে দেখেন নতুন করে এখানে কি হচ্ছে, পরিবেশের যে গ্যাসের বিনিময় সেই জিনিসগুলো কিন্তু আপনি তুলে ধরতে পারছেন খুব সুন্দর করে। চাইলে আমি এটাকে বড় করে দিতে পারি, দেখেন এখানে। তারপরে হচ্ছে স্টোরেজ কিভাবে হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড, তারপর কার্বন ডাইঅক্সাইড ইমিশন কিভাবে হচ্ছে, এই প্রত্যেকটা পার্টগুলোকে কিন্তু খুব সুন্দর করে সহজভাবে আপনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করতে পারেন। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর করে ফার্স্ট কার্বন সাইকেল যদি এখানে ব্যাখ্যা করা হয় কিভাবে ঘটবে, তারপরে স্লো কার্বন সাইকেল সেটা যদি ব্যাখ্যা করতে চান সেটা এখানে দেখানো আছে, হিউম্যান ইন্টারভেনশন যে কার্বন সাইকেল সেটা এখানে দেখানো আছে। প্রত্যেকটা পার্ট আপনারা সুন্দর করে ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে দেখাইতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি কি চলে আসছে দেখেন, অপারেশন অফ ওয়েলস, এখানে কত সুন্দর করে ইন্ডাস্ট্রিয়াল লেভেলেও কিন্তু এই জিনিসগুলোকে দেখানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি ক্লাস সিক্সের স্টুডেন্টকে বোঝানোর জন্য ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার দরকার নাই। কত সুন্দর করে দেখেন তেল তোলা হচ্ছে, কিভাবে আমাদের ওয়েদারের মধ্যে এই যে প্রবলেমগুলো হচ্ছে, দেখেন সেই জায়গাগুলোতে কিন্তু স্টুডেন্টদেরকে আপনি খুব সহজেই এই পার্টগুলো নিয়ে ব্যাখ্যা করতে পারবেন। দেখেন কিভাবে খনি থেকে আমার তেল উত্তোলন করা হয়, সেই পার্টগুলো কিন্তু আপনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করতে পারছেন। কেমন এটার আন্ডারগ্রাউন্ডে কিভাবে কাজ করে সেই পার্টটা দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর করে এই জিনিসগুলোকে ব্যাখ্যা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, অপারেশনটা কিভাবে হয়, কিভাবে তেল খনি থেকে তোলা হয়, সেই পার্টটাও কিন্তু আপনি স্টুডেন্টদেরকে দেখাচ্ছেন। ঠিক আছে, দেখেন ফরমেশনে কিভাবে থাকছে সেই জিনিসগুলো। এরকম প্রত্যেকটা পার্ট ক্লাস সিক্স থেকে শুরু করে seven, eight, nine, ten, twelve university level পর্যন্ত আপনি স্টুডেন্টদেরকে বিজ্ঞান শেখাতে পারবেন মজাবুকের যে স্পেশাল ফিচারগুলো দিয়ে। কেমন? আমরা যদি নেক্সটে আরও দেখি যে আরও কি আছে এখানে, আমি যদি এখানে ক্লিক করি, দেখেন অয়েল প্ল্যাটফর্মে আমার চলে আসছে যে মাটির নিচে অয়েল এবং সমুদ্র পৃষ্ঠে কিভাবে থাকে সেই পার্টটাও কিন্তু এখানে দেখানো হচ্ছে। কাটওয়েতে কিভাবে এটা কাজ করে, সমুদ্র পৃষ্ঠের মধ্যে অপারেশনটা কিভাবে হয় সেই পার্টটাও কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে সুন্দর করে। আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে এটা ব্যাখ্যা করবেন। মোস্ট এক্সাইটিং একটা পার্ট, সেটা হচ্ছে কোশ্চেন। সবার একটা ইয়া থাকে যে ভাই আমরা কোশ্চেনগুলো কিভাবে তৈরি করব। এখানে আমি দেখানোর চেষ্টা করেছি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়, শর্করা, স্নেহ, আমিষ, ভিটামিন। সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো কি কি। এই যে কোশ্চেনগুলো, এটাকে আমি টার্গেট নিয়েছি এই কোশ্চেনটাকে থ্রি ডিতে কোশ্চেন তৈরি করব আমি। ওকে, চলে আসেন, আমি একটা থ্রি ডি কোশ্চেন এখানে তৈরি করে রেখেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার সিমিলার ওটাকে ম্যাচ করে আমি ম্যাচিং করব। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা প্রথম যে কোশ্চেনের প্যাটার্নগুলো আছে, আপনি এইভাবে স্টুডেন্টদেরকে শুধু লেখা না, ছবির মাধ্যমে কিন্তু কোশ্চেন তৈরি করতে পারেন। এখানে যদি ম্যাচিং করতে চাই আমার কোনটার সাথে আসলে কোনটা ম্যাচিং, আমি এমনি আন্দাজে একটার সাথে দিয়ে রাখি, ঠিক আছে, বা এটার সাথে আমি দিচ্ছি। দেখেন আমি এখানে ক্লিক করছি, আমার কয়টা রাইট, মাত্র আমার দুইটা রাইট হয়েছে এখানে, চারটার মধ্যে দুইটা রাইট এবং ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু এখানে দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক, এইভাবে ক্লাসে আপনি স্টুডেন্টদেরকে খুব সহজেই ব্রেন কিন্তু স্টর্মিং করে তাদেরকে ক্লাস নিতে পারেন। অলরাইট, আমি লাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা একটা সৃজনশীল যেহেতু প্রশ্ন সালোক সংশ্লেষণ কাকে বলে সেটা দেখানোর চেষ্টা করেছেন। আমি এই যে কোশ্চেন নিয়ে চলে আসছি, কিন্তু আমার মূল প্রশ্ন হচ্ছে এই পার্টটা। একটা উদ্ভিদ আছে এখানে, আপনি চিন্তা করলেন যে এই উদ্ভিদের যে ম্যানুয়াল পিকচারটা, এইটাকে আপনি লাইভ থ্রি ডি তৈরি করে দেখাতে চান। জাস্ট আমি এখানে যাব, আমি এখান থেকে হচ্ছে শুধু কন্টেন্ট গ্রাফে লিখব যে প্ল্যান্ট, আমি কন্টেন্ট গ্রাফ থেকে জাস্ট কন্টেন্ট গ্রাফটা নিয়ে আসলাম। আমি এখান থেকে শুধু লিখব plant, P L A N T, plant. সুপ্রিয় দর্শক দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এআই আমাকে কি করলো, সার্চ করে প্ল্যান্ট সম্পর্কে যত কিছু আছে সব নিয়ে আসছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি ওইখানে যে পিকচারটা আছে ওইটার সাথে আমি ম্যাচ করে আমি এই পিকচারটা ওখানে তৈরি করব। জাস্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করে দিয়েছি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর করে এই যে আমার চলে আসছে প্ল্যান্টটা। এখন আপনি চিন্তা করলেন যে এই গাছের এই জায়গাটাতে আপনি এই ছবিটাকে অ্যাড করে রেখে দিতে চান। আমি এখানে ক্লিক করছি, এখানে দেখেন ক্লিক করলাম, জাস্ট স্মল আইকন আমার এখানে চলে আসছে, থ্রি ডি আইকন। এবার আমি কি করলাম, আমি এইখানে গাছের এখানে রেখে দিলাম। আমি যখন এটাকে ওপেন করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার গাছটা ওপেন হচ্ছে। This is the procedure. এইভাবে খুব সহজেই আপনারা স্টুডেন্টসদেরকে, ক্লাস সিক্সের বাচ্চাদেরকে একদম প্রোঅ্যাক্টিভ ওয়েতে স্যার আপনারা কিন্তু পড়াতে পারেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।